মিশরের রাজপ্রাসাদে তখন গভীর রাত, চারদিক নিস্তব্ধ, কিন্তু রাজা ছিলেন অস্থির, কারণ তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখে ভীষণ বিচলিত হয়ে পড়েছিলেন। তার মনে হচ্ছিল এই স্বপ্নের পেছনে যেন কোনো লুকানো সত্য রয়েছে। কিন্তু রাজ্যের কোনো জ্যোতিষী, কোনো স্বপ্ন ব্যাখ্যাকারী, কোনো বিদ্বানই স্বপ্নটির সঠিক ব্যাখ্যা দিতে পারছিল না। রাজা স্বপ্নে দেখলেন সাতটি মোটা সবল গাভীকে সাতটি চিকন দুর্বল গাভী খেয়ে ফেলছে। তারপর দেখলেন সাতটি সোনালি শস্যের ডাঁটি আর পাশে সাতটি শুকনো দুর্বল শস্য। স্বপ্নটি এতটাই রহস্যময় যে রাজা বুঝলেন এটি সাধারণ স্বপ্ন নয়, হয়তো দেশ ও জাতির ভবিষ্যতের কোনো ইঙ্গিত। এদিকে রাজপ্রাসাদ থেকে অনেক দূরে মিশরের কারাগারের অন্ধকার কক্ষে বসেছিলেন ইউসুফ আলাইহিসসালাম, একজন যুবক যার চোখে শান্তি, হৃদয়ে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। তিনি কারাগারে অন্যায়ভাবে বন্দী হয়েছিলেন, কিন্তু সেখানেও তার চরিত্র, জ্ঞান, সদাচার সব কিছু মানুষকে মুগ্ধ করছিল। কারাগারে তার সঙ্গী ছিলেন আরও দুজন। একদিন তারা দুজনই ব্যাকুল হয়ে ইউসুফ আলাইহিসসালামের কাছে এসে বলল, হে সৎ যুবক, আমরা দুজন অদ্ভুত স্বপ্ন দেখেছি। সবাই বলে তুমি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারো, আমাদের স্বপ্নের অর্থ বলো। প্রথম ব্যক্তি বলল, আমি স্বপ্নে দেখলাম আমি মদ তৈরির জন্য আঙুর চিপে রস বের করছি। দ্বিতীয়জন বলল, আমি স্বপ্নে দেখলাম আমার মাথায় রুটির ঝুড়ি আর পাখিরা তাতে ঠোকর দিচ্ছে। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর সাহায্য নিয়ে তাদের ব্যাখ্যা দিলেন, তোমাদের একজন আবার রাজাকে মদ পরিবেশনকারীর কাজ ফিরিয়ে পাবে আর অন্যজনকে ফাঁসি দেওয়া হবে। তারপর বললেন, এ ব্যাখ্যা আমার নিজের জ্ঞান নয়, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, তোমরা তার ওপর ভরসা করো। কিছুদিন পর স্বপ্নের ব্যাখ্যা সত্যি হল। একজন মুক্তি পেল, অন্যজন শাস্তি পেল। মুক্তিপ্রাপ্ত যুবক আবার রাজপ্রাসাদে তার কাজ শুরু করল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তাকে বলেছিলেন, রাজাকে স্মরণ করিয়ে দিও, কিন্তু সে ভুলে গেল। বছর দুয়েক পর এক রাতে মিশরের রাজা সেই অদ্ভুত স্বপ্ন দেখে ভীষণ অস্থির হয়ে পড়লেন। রাজ্যে
যে এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে তাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে। তবু কেউ ব্যাখ্যা দিতে পারল না। তখন হঠাৎ রাজাকে মদ পরিবেশনকারী সেই ব্যক্তি মনে করল, আহা, কারাগারে এক লোক ছিল যিনি আমাদের স্বপ্নের ব্যাখ্যা একেবারে সত্য বলেছিলেন।
সে রাজাকে বলল, হে মহারাজ, আমি কারাগারে এক যুবকের কথা জানি। তিনি পবিত্র, সৎ এবং জ্ঞানে পরিপূর্ণ। তিনি আপনার স্বপ্নেরও ব্যাখ্যা দিতে পারবেন। রাজা সঙ্গে সঙ্গে লোক পাঠালেন কারাগারে। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি রাজদরবারে যাব, তবে আগে আমার বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করা হয়েছিল তার সত্য উদ্ঘাটন হোক। একথা শুনে রাজা তার অভিযোগের তদন্ত করতে আদেশ দিলেন। সত্য প্রকাশ পেল, ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সম্পূর্ণ নির্দোষ। তখন রাজা অত্যন্ত সম্মানের সঙ্গে তাকে ডেকে পাঠালেন। ইউসুফ আলাইহিসসালাম রাজদরবারে প্রবেশ করলে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তার মধ্যে ছিল ঈমানের আলো, শান্ত সৌন্দর্য, পরিপূর্ণ আত্মবিশ্বাস। রাজা বললেন, হে ইউসুফ, আমার স্বপ্নের অর্থ তুমি কি ব্যাখ্যা করতে পারবে? ইউসুফ আলাইহিসসালাম বললেন, ব্যাখ্যা তো আল্লাহর পক্ষ থেকেই আসে, আমি শুধু তার দোয়া করি। এরপর তিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন, হে রাজা, আপনার স্বপ্ন মিশরের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয়। 7 বছর প্রচুর ফলন ও সমৃদ্ধি আসবে, জমি শস্যে ভরে যাবে, আর তার পরের 7 বছর হবে ভয়াবহ দুর্ভিক্ষ। সেই কঠিন বছরে মানুষ ক্ষুধায় কষ্ট পাবে। তাই সমৃদ্ধির 7 বছর আপনাকে শস্য সংরক্ষণ করতে হবে, যাতে দুর্ভিক্ষের 7 বছর মাটিয়ে নিতে পারে। রাজা বিস্মিত হয়ে গেলেন। তিনি বুঝলেন, এ শুধু স্বপ্ন ব্যাখ্যা নয়, একটি আল্লাহ প্রদত্ত পরিকল্পনা। রাজা বললেন, হে ইউসুফ, তুমি জ্ঞানী, বিশ্বস্ত, তোমাকে আমি রাষ্ট্রের খাদ্য ভাণ্ডারের প্রধান নিযুক্ত করছি। এভাবেই অন্ধকার কারাগারের গভীরতা থেকে ইউসুফ আলাইহিসসালাম মিশরের অন্যতম গুরুত্বপূর্ণ পদে। আল্লাহ তার সত্য নিষ্ঠাকে পুরস্কৃত করলেন। ইউসুফ আলাইহিসসালাম দেশের শস্য সংরক্ষণের কাজ অত্যন্ত বুদ্ধিমত্তা ও সততার সঙ্গে করলেন। প্রতিটি বছর তিনি শস্য গুদামগুলো ভরিয়ে রাখলেন, অপচয় রোধ করলেন, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করলেন। যখন দুর্ভিক্ষের বছর এল, মিশর বাঁচল ইউসুফ আলাইহিসসালামের জ্ঞান ও পূর্বদর্শিতার জন্য। কেবল মিশর নয়, আশপাশের দেশ থেকেও লোক এসে খাবার চাইত। কেউ জানত না এ সেই যুবক যাকে অনেক বছর আগে ভাইরা কূপে ফেলে দিয়েছিল। আল্লাহ তাকে সম্মান দিয়ে আবার উঁচু স্থানে তুলেছেন।